নবী রাখলে বায়াতে বায়াতের জন্য পানির পুরাতের নদীর পানি বন্ধ করে দিল কত পশু পাখিরা পানি পান করতেছে কিন্তু যেই নবীর কারণে পানির ব্যবস্থা হইল আসমান বানাইলেন জমিন বানাইলেন সব কিছু যেই নবীর কারণে বানাইলেন যেই নবীর জন্য সাজাইলেন সেই নবীর রাখলে বায়াতেরা পানির ব্যবস্থা পায় না থেকে দিন পর্যন্ত পানি বন্ধ করে দিল আল্লাহ নবীর কলিজার টুকরা হুসাইন আলিয়াজগড়কে ছয় মাসের সন্তান আলিয়াজগড়কে কোলে কুলে নিয়া এজিদি শূন্যের কাছে গেলেন এজিদি শূন্যরা তোমাদেরও তো এত এত ছোট্ট একটা সন্তান তোমাদের তো সন্তান আছে দোষ করলে আমি দোষ করেছি মনে হয় তোমাদের কাছে আমার সন্তান তো দোষ করে নাই আমার সন্তানটাকে একটু পানির ব্যবস্থা করে দেও আমার সন্তান মনে হয় দুনিয়ার বুকে আর বাঁচবে না ও যদি শূন্যরা তোমাদের হাতে আমার সন্তান দিব তোমরা পানির ব্যবস্থা করে দাও আমার সন্তানটাকে ইন্দিমিন টাইমে যদি শূন্যরা ওপর চার থেকে হাসাহাসি করতেছে আর বলতেছে তোমাকে পানির ব্যবস্থা করে দিব দাঁড়াও দাঁড়াও এই মুহূর্তে পানি দেওয়া যাবে না সঙ্গে সঙ্গে যদি সৈন্যরা আবৃত পিছন দিক থেকে একটা তীর দাঁড়ালো তীর গায়ের মধ্যে বিষাক্ত তীর মেরে দিল সঙ্গে সঙ্গে ছয় মাসের আলিয়াস গোর দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল কলিজার ভিতর দিয়ে ঢুকলো ওই পাশে বের হয়ে গেল সঙ্গে সঙ্গে আলিয়াস গোর জিব্বাটা বের করে দিল চক্কুটা বড় বড় করে দিল কোন সন্তান বাবার সাম যদি থেকে বিদায় নিয়ে যায় কোনো বাবা সহ্য করার মতো রে পৃথিবীর মানুষ ওই সময়ে যদি শূন্য না চতুর্দিকে হাসা হাসি করতেছে আল্লাহর নবীর কলিজার টুকরা হুসাইন সঙ্গে সঙ্গে কাফেলার সামনে আইনা বলতেছেন বিবিরে তোমার সন্তানকে পানি খাওয়াইতে পারলাম না ও বিবি তবে দুনিয়ার কোনো পানি খাওয়ানোর প্রয়োজন না আমার সন্তান আমার নানার কাছে হাউজে কাউসারের পানি খাইবে এবার লক্ষ্য করে দেখুন পৃথিবীর কোন বাবা আছে সন্তান রে মুখ সামনের মধ্যে দেখবে সঙ্গে সঙ্গে হাওমাও করে কান্না শুরু হয়ে গেল একের পর এক আক্রমণ শুরু হয়ে গেল আলী আকবর ডাক দিয়া কয় আব্বা আমার বাইকে যারা এভাবে আক্রমণ করেছে আল্লাহর কসমকে বলি তাদেরকে আমি জীবিত থাকতে বাস্তবায়ন করতে দিব না সুবহান আল্লাহ তোর বাড়িটা নিয়ে একটা দূর মেরে গেল দূরমাইরা যখন গেলো বাবা গো আমাকে বিদায় দাও আমার বাইকে যারা এভাবে আক্রমণ করেছে আমার ছোট্ট বাইকে যারা থেকে বিদায় করে দিয়েছে আমি এদেরকে চারবো না আমাদের কো আমাদের তো কোনো দোষ নেই গো বাবা সঙ্গে সঙ্গে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে ক্লান্ত হয়ে গেলেন আইসা ডাক দিয়ে এখন আব্বা আমাকে একটু পানির ব্যবস্থা করে দেন না যদি আজকে একটু পানির ব্যবস্থা করে দিতে পারেন আমি এই মুহূর্তে এজিদি শূন্যদেরকে একটা কেউ আমি ছাড় দিব না একের পরে আক্রমণ করার পরে আলিয়াকবর চলে গেলেন আলী আকবর চলে যাওয়ার পরে একের পর আব্দুল বাস আবদুল সালামদারসহ বা সালদার সহ একের পরে সবাই দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাচ্ছেন শেষ পর্যায়ে হজরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা গুথাল যখন বল্লমটা গাতের মধ্যে সুহাদায় সুহাদা হজরতে হজরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের যুদ্ধ করার যে বল্ল্লমটি ছিল গায়ের মধ্যে লোহার যে বল্লমটি ছিল এটা গায়ের মধ্যে দিলেন বাবার জুলফিকার তরবারিটা হাতের মধ্যে নিলেন নানার নানার পরনের একটা পাগড়ি ছিল সবুজ রঙের পাগড়ি ছিল সেই পাগড়িটি মাথার মধ্যে বানলেন হজরতে জয়নাল আব্দিনকে ডাক দিয়া কন ও আমার সন্তান তোমার তোমাকে রেখে গেলাম জয়নাল আব্দিন ডাক দিয়া কয় আব্বা আমি আপনাকে যুদ্ধের ময়দানে যেতে দিব না আমি যুদ্ধ করতে চাই আমার বাইদেরকে ওরা শহীদ করে দিল আমার বাইদেরকে ওরা জমিনে শহীদ করাইয়া রাইকা দিল আব্বা আমি আপনার আগে আমি শহীদ হইতে চাই যুদ্ধ করতে চাই আল্লাহর নবীর কলিজার টুকরাই মাম হুসাইন রাজি আল্লাহ গোতালান ডাক দিয়া কোন সন্তান রে তুমি যাওয়ার প্রয়োজন নাই তুমি অসুস্থ তো তোমাকে আমার নানার উন্নতির জন্য রেখে গেলাম তুমি যদি শেষ হয়ে যাও আমার নানা রাখলে বায়াতরা শেষ হয়ে যাবে ওই সময় ডাক দিয়া বলতেছেন আমার সন্তান তুমি আমার কাছে আসো হযরত জয়নাল আবদিন কে গুলে গোলার মধ্যে নিয়া হাউমাউ করে কানতেছেন সন্তান রে বিদায় নিয়ে যাচ্ছেন ওই সময় হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা হাঁকে ডাক দিয়া বলতেছেন বোন রে আমি এই মুহূর্তে চলে যাচ্ছি তোমার কাছে কয়েকটা ওসিয়ত করে যাই একটা ওসিয়ত বলো আমার জয়নাল আবদিন কে তুমি দেইকার আকবা দুই নাম্বার হইল। আমি আমি শহীদ করার পরে ওরা আমার লাশের উপরে অনেক নির্যাতন করবে আক্রমণ করবে আমি জানি এদের আমার প্রতি অনেক হিংসা আমার প্রতি অনেক রাগ এদের ভিতরের মধ্যে আমার মনে হ ওরা আমার লাশের উপরে অনেক জুলুম অত্যাচার করবে বোন তোমাকে আমি কয়েকটা ওসিয়ত করে যাই আমাকে শাহাদাত বরণ করানোর পরে আমার লাশের উপরে ওরা অত্যাচার যখন করবে তুমি আমার সকিনারে সামনে নিও না আমার সকিনারে সামনে নিও না আমার সন্তান বাবার এই অত্যাচার দিকা সহ্য করতে পারবে না বন্দে তোমার কাছে বলে যাই আমি দুনিয়ার থেকে যাওয়ার পরে তোমাদের উপরে পাহার পরিমাণ অত্যাচার আসবে অনেক কষ্ট করবা জানি তোমাদেরকে অনেক আক্রমণ করা হবে ও বোন তোমাকে বলে যাই রে আমরা যে তিন দিন যাবৎ পানি পাই নাই আমাদেরকে যে আক্রমণ অন্যায় ভাবে অত্যাচার করা হয়েছে কারবালার ময়দানে আমরা তো আসছিলাম মেহমানদারি করার জন্য আমাদেরকে দাওয়াত দিয়ে ওরা আনছে মেহমানদারি করানোর জন্য আইনা ওরা আমাদেরকে ঘোষণা দিচ্ছে এদের হাতে বায়াত হওয়ার জন্য আমরা তো নানার আদর্শ শিখছি আমরা তো বাতেলের কাছে মাথা নত করতে পারবো না ও আমার বোন জৈনব রে তুমি এই কষ্ট গুলার কথা দুনিয়ার কোন মানুষের কাছে তিন দিনের পানির কথা এই আক্রমণের কথা কষ্টের কথা মানুষের কাছে না আমার নানারের কাছে যাইবা মদিনার মধ্যে আমার নানার কাছে কষ্টের কথা বলবা আল্লাহ জয়নবীরা তুমি এই সময় চুল চাপড়াইও না চুল গুলা না সিরা সিরি কই না মাতম কইরো না বুকের মধ্যে আঘাত কই না আমার কলিজার টুকরা সন্তান সাকিনারে আমার সামনে নিও না আল্লাহর নবীর কলিজার টুকরা হুসাইন যুদ্ধের ময়দানে যখন চলে গেলেন যুদ্ধ করতে করতে এক যায় ওই গুড়ার পৃষ্ঠ থেকে একটা না দুইটা না বাহাত্তরটা তীর মেরে দিল গুড়ার পৃষ্ঠ থেকে জমিনের মধ্যে অজ্ঞান হয়ে পড়ে গেলেন অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার পরে গলার মধ্যে তোর বাড়ি লাগাইতে শুরু করে দিল আল্লাহর নবীর কলিজা টুকরাই হুসাইন ডাক দিয়া বলতেছেন সীমার রে তোরে আমি চিনছি আমার নানা অনেক দিন আগে আমাকে বলছেন আমার রক্তের মধ্যে নাকি ডুরা কাটা কুকুরে আক্রমণ আঘাত করবে মুখ লাগাইবে সীমার রে তোর কথা আমার নানা বলছেন এই দিকে হুসাইনের কণ্ঠের মধ্যে ওরা তোর বাড়ি লাগাইয়া ওপর দিকে আজান দে আশা আশাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলার পরে যখন আশাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছে হুসাইন ডাক দিয়া কয় নানা ওরা কার নাম নিয়া আজান দে তুমি না বলছো আমি হুসাইন রে যারা কষ্ট দে তুমি নানারে কষ্ট দিবে আর তুমি যারা কষ্ট দিবে তারা নাকি আল্লাহরে কষ্ট দিবে ও নানা তুমি দেখো না তুমি আজকে নাই তোমার হুসাইন আজকে কষ্টের মধ্যে আছে। তোমার নাম নিয়ে ওরা জান আর তোমার কলিজার টুকরা গলার মধ্যে ওরা তরবারি চালাইতেছে হিন্দি মিন টাইমে আল্লাহ নবীর কলিজার টুকরা গুসাইন ওয়েজিদের ওয়েজিদের শূন্য সীমারের কাছে বলতেছেন সীমারের গায়ের মধ্যে সেতু ছিল বল মতো রূপ ছিল তারে বলতেছেন সীমার আমি জানি তুই আমাকে মেরে ফেলবে আমারে দুইটা দুইটা রাকাত রাকাত নামাজ নামাজ পড়তে পড়তে আমি ও ইমানদার সুন্নি মুসলমান ও ইমানদারেরা ওই মহাবিপদের সময় নবীর কলিজা টুকরা নামাজ ছাড়েন নাই যারা নবীর আখলে বায়াতকে মোহাম্মত করেন নামাজের দরকার আছে না না আয় নামাজ ছাড়া উপায় আছে নামাজ ছাড়া উপায় আয় হুসাই ইন্দাক দিলে আমাকে দুই রাকাত নামাজ পড়তে দাও একদিকে শিবির এজিদি এজিদের শিবিরের মধ্যে নামাজ হচ্ছে অন্যদিকে আসলে বায়াতের লাশ মুবারক পরে আছে চতুর্দিকে আক্রমণ করতেছে আরও এইদিকে কিন্তু গুসাইন ডাক দিয়ে বলতেছে নামাকে নামাজ পড়তে দাও দুই রাকাত নামাজের মধ্যে যখন দাঁড়াইলেন নামাজের মধ্যে দাঁড়ানোর পরে এজিদি শূন্যরা ডাক দিয়ে বলতেছে এই মুহূর্তে যদি হুসাইন নামাজ আদায় করে ফেলে তাহলে আমরা বাইশ হাজার সৈন্যদের কাউকে একজন কেউ এই কারবালার প্রান্তর থেকে বাঁচার কোনো উপায় নাই উচ্চ আওয়াজ এবং আল্লাহ আকবার সামনে সামনে জিদের সৈন্যরা পিছনে জিদের সৈন্যরা আর জান্নাতি ফুল আগলে বায়াত বাহাত্তর জন অল্প সংখ্যক জান্নাতি ফুলগুলা রে জান্নাতি মেমানদেরকে বাইশ হাজার সৈন্যরা তর তর করে বয়ে পাইছে ইমান ইমানের পাওয়ারের কারণের কথা বলেন ঠিক কিনা বলতেছিলাম এই মুহূর্তে হুসাইন নামাজের মধ্যে যখন দাঁড়াইলেন দুই রাকাতের রাকাতের প্রথম সেজদা দিয়া উঠলেন দ্বিতীয় রাকাতের সেজদা একটা দিছেন স্থান নাম্বার সেজদা দিয়া যখন মাথা উঠাইতে শুরু করলেন সঙ্গে সঙ্গে পিছন দিক থেকে একের পরে তোর বাড়ির আক্রমণ গুলা গায়ের মধ্যে লাগতে লাগাইতে শুরু করলো তীর মারতে শুরু করলো হুসাইনার মাথা মুবর কুটাইতে পারেন না আল্লাহরে ডাক দিয়ে এখন আল্লাহ আমার উপরে এমন ভাবে আক্রমণ করতেছে ও আল্লাহ আমার একটা সেজদা দিতে দাও আল্লাহ বলেন ওসাই আর একটা সেজদা দিতে দিব না বলেন কেন দিবেন না বলতেছেন ও এই কিয়ামতের ময়দানে হাশরের ময়দানে আমি আল্লাহর সামনে তোমার ভক্ত যারা তোমাকে মহবত যারা করেছে তাদেরকে নিয়া আমি আল্লাহর সামনে সেজদা দিবা আমি আল্লাহ কিয়ামত রহমতের ময়দানে তোমাকে সহ তোমাকে যারা ভালোবেসে আমি আল্লাহর সামনে সেজদা দিবে প্রত্যেকদেরকে আমি আল্লাহ কুদরতি হাত দিয়া বুকে জড়াইয়া জান্নাতের ময়দানে জাগা করে দিব হুসাইন যখন দুনিয়ার থেকে শাহাদাত বরণ যখন করে ফেলেছেন তাফসির ইবনে কাসিরের মধ্যে এসেছে রইসুল মুফাসসিরিন হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস মদিনার মধ্যে ছিলেন স্বপ্নের মধ্যে দেখতেছেন আল্লাহর নবী গায়ের মধ্যে ধুলি বালু নিয়া ডাক দিয়া কোন আব্বাস রে আমার হুসাইন নাই আমার হুসাইন কে কারবালার ময়দানে ও যদি সৈন্যরা দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে আবদুল্লা ইবনে আব্বাস ডাক দিয়া কোন ও মদিনাবাসীরা আমার নবীজি হুসাইনের কথা বলতেছেন গায়ের মধ্যে যখন দুলি বালু দেখলাম নবীজিকে ডাক দিয়া কোন নবীজি আপনার গায়ে কেন দুলি বালু এই সময় বলেন আমার হুসাইন কারবালার ময়দানে মাটির মধ্যে যতটা গোড়াগড়ি কাইছে আমি নবীজি ওই হুসাইনের মহব্বতে এতটা গড়া গড়ি মাটির মধ্যে আমি নবীজি ও খাইছি ও আবদুল্লাহ ইবনে আব্বাস তুমি বলে দাও মক্কা মদিনার মধ্যে তুমি জানিয়ে দাও আমার হুসাইন নাই আমার হুসাইন কে ওরা মেরে ফেলেছে ওই সময় যখন আল্লাহর নবীর সাহাবি আব্দুল্লাহ ইবনে আব্বাস সবাইকে ডাক দিয়ে বললেন হুসাইনকে ওরা সাদাত করে ফেলেছেন আর এই দিকে আহলে বায়াতেরা মদিনার দিকে আসতেছেন মদিনার দিকে আসার পরে আল্লাহর নবীর কলিজার টুকরা নাতির সন্তান জয়নাল আবেদিন রোজা মোবারকের সামনে দাঁড়াইয়া তিন দিনের ঘটনার থেকে ধরে দশ দিনের কারবাল আর ওই নির্মম আগাতের কথা বলে আর এত আঘাত করেছে এত কষ্ট দিয়েছে আমার বাবাকে ওরা পানি দেয় নাই আমার বাইদেরকে ওরা পানি দেয় নাই ওরা আক্রমণ করেছে। আমার মেরে দুনিয়ার থেকে বিদায় নিয়ে বিদায় করে দিয়েছে এই কথা যখন বলতে লাগলো মদিনার চতুর্দিক থেকে মানুষ গোলালা হাউ মাউ করে কাঁদতেছে এমন ভাবে কান্না শুরু করলো যেই কান্না মাটির মধ্যে পরে গৈরানু শুরু করে দিল ওই মন্দারেরা লক্ষ্য করে দেখো যারা আখলে বায়াত্রে মহব্বত করবা নবীর মহব্বত যাদের অন্তরে আছে আগলে বায়াতের মহব্বত যাদের অন্তরে আছে তারা কোনোদিন সুদ খাইতে পারে না তারা কোনোদিন অন্যায় ভাবে আক্রমণ করতে পারে না মানুষদেরকে আক্রমণ করতে পারে না রাস্তাঘাটের মধ্যে মানুষদেরকে হত্যা করতে পারে না আর যারা মানুষদেরকে রাস্তাঘাটে হত্যা করে নির্মমভাবে আক্রমণ করে তারা কখনো ইমানদার হতে পারে না তারা হলো নিঃসন্দেহে মুনাফিক ঠিক কিনা কথা বলো কিনা বলতেছিলাম যারা দিনের জন্য ইসলামের জন্য যারা জীবন দিয়েছে তারা শহীদ আর শহীদের মর্যাদা বাড়াইছেন একজনকে আর যারা জুলুম করেছে সমাজের মধ্যে তাদেরকে ধ্বংস করছেন একজনকে যেভাবে নমরু নোমরুদ সমাজের মধ্যে টিকতে পারে নাই কারণ টিকতে পারে নাই ফেরাউন টিকতে পারে নাই ফেরাউনের তো ক্ষমতা ছিল যে ফেরাউনের সম্পর্কে আমার আল্লাহ বলেন ফেরাউনের অনুসারীরা যখন জুলুম করতে লাগলো আমি সঙ্গে সঙ্গে পাঁচটা গজব দিলাম এক নাম্বার হলো ফারসাল্লাহ আলী কিমু তুফান এমন তুফান দিলাম এদের গর বাড়ি লন্ডবন্ড করে দিয়েছি কে আল্লাহ দিয়েছেন কে ওয়াল জারাব পঙ্গফল দিয়েছেন গাছ ফরিং দিয়ে আমার আল্লাহ এদের জমিগুলা ধ্বংস করাইয়া দিচ্ছেন কে কুমাল মাথা রুকুম দিচ্ছেন এদের গায়ের মধ্যে ছোট্ট ছোট্ট প্রাণী দিয়ে এই জুলুমবাজদেরকে আমার আল্লাহ সাহিস্তা করাইছেন সুমান বলেন ও দফা দিয়া ব্যাংকের বাচ্চা কিসের বাচ্চা বাচ্চা ওরা ঘুমাইতে গেল বিছানার তলে দেখে ব্যাংকের বাচ্চা খাবারের প্লেট নিচে খাবারের প্লেটের মধ্যে দেখে ব্যাংকের বাচ্চা এদেরকে ছোট্ট ছোট্ট প্রাণী দিয়ে আমার আল্লাহ সাহিস্তা করাইছেন সুহান আল্লাহ বলেন ওয়াদ্দামা রক্ত ওরা খাবারের প্লেট উল্টাইছে উল্টাইয়া যখন খাবার নিবে দেখে রজস্র রক্ত তর তাজা রক্ত বের হচ্ছে না উজুবিল্লা বলেন এদেরকে শক্তিশালী কোন প্রাণী দিয়ে স্বাস্থ্য করাইছেন না ছোট ছোট প্রাণী দিয়ে ছোট ছোট প্রাণী কে আল্লাহ যে আল্লাহ ফেরাউন রে শাস্তি দিছেন এ আল্লাহ আছেন না নাই নম্রুত রে যে নমরুদ কে যে আল্লাহ জুতা ফিটা করাইয়া স্বাস্থ্য করাইছেন ই আল্লাহ আজকে আছেন না নাই না বুড়া হই গেছেন আল্লাহ আল্লাহ সার দেন সেরে দেন নাই আল্লাহর মায়ের শক্ত মায়ের যারা দুনিয়ার মধ্যে জুলুম করবে অন্যায়ভাবে মানুষরা আক্রমণ করবে তাদেরকে আমার আল্লাহ কবরের মধ্যে সাহিস্তা করবেন কথা বলেন ঠিক কিনা জুলুম বা জমি জমিনও টিকতে পারছে পারে না পারছে না ওয়াদ্দাফা দিয়া মুফাসসালা আমার আল্লাহ বলেন একের পর এর ফেরাউনের অনুসারীদেরকে পাঁচটা গজব দিয়ে আমি আল্লাহ সাইস্তা করাইছি সুবহানাল্লাহ এক নাম্বার কি বলছি ফারসালনা আলাইহিম তুফান তুফান দিবেন ওয়াল জারাব ছোট্টু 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 ঘাস ফোরিং দিয়ে খাবার নষ্ট করাইছেন কুমমাল মাতার হুকুম দিয়ে এদের গায়ের মধ্যে শাস্তি দেওয়াইছেন অদ্দফা ফাদিয়া বঙ্গের বাচ্চা দিয়ে আক্রমণ করায়ছেন ওয়দ্দ ওয়দ্দামা রক্ত দিয়া এদের খাবারের মধ্যে রক্ত দেখা যায় অজস্র রক্ত বের হচ্ছে আমার আল্লাহ বলেন আমি যখন কোন জাতিদেরকে শাস্তি দেওয়ার জন্য ইচ্ছা করি ওই সময় বড় বড় কোন প্রাণী দিয়ে আক্রমণ করাই নাই ছোট্ট ছোট্ট প্রাণী দিয়ে আমি শাস্তি করাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দেখছেন না বর্তমান সমাজের মধ্যে কেমন হইছে অনেক মায়ের বুক খালি জি অনেক মায়ের বুক খালি হইছে খালি হইছে এটারও এটারও বিচার হবে কথা বলেন ঠিক কিনা এটারও বিচার হবে কথা বলেন আপনি যে কেউ হন না কেন যখন ইসলামের বিরুদ্ধে আক্রমণ করবেন রাসূলের বিরুদ্ধে আক্রমণ করবেন কুরআনের বিরুদ্ধে আক্রমণ করবেন মায়ের মায়ের কলিজার টুকরা সন্তানদেরকে আক্রমণ করাইবেন ফেরাউনের মতন শুনে রাখেন বাংলার জনতা সুন্নি জনতা কখনো আপনাকে সার দিবে না ঠিক কিনা বলে কখনো সার দিবে না আপনি যে কেউ হন না কেন আপনারে আমাদের গোনার টান নাই আমরা সত্যের পক্ষে আছি কোন মুনাফিক সুতকুরের পক্ষে পক্ষে আছেন আপনারা নামাজের পক্ষে নি আপনারা মিলাদ কিয়ামের পক্ষে আপনারা আসেননি অলিয়া উলিয়ার পক্ষে আসেননি আপনারা ভারত উপমহাদেশ থেকে গোটা বাংলাদেশ পর্যন্ত যখন ইসলাম বেশে আসে নাই ওই সময় তিনশো তো ষাট আউলিয়ারা বাংলার জমিনঈশা ইসলামের জবাব দিয়েছেন কথা বলেন ঠিক কিনা যখন গরগোবিন্দ নদীপথ বন্ধ করে দিয়েছিল আল্লাহ ভলিরা নদীপথের দিকে সঙ্গে সঙ্গে সায়েনামাজ বিছাইয়া নদীপথ পার হয়ে গেছেন যখন ষোড়যন্ত্র আরো শুরু করে দিল আল্লাহর ভলিরা আল্লাহ আকবরের ধ্বনি দিয়েছেন আর যখন আল্লাহ আকবারের ধ্বনি দিয়েছেন সঙ্গে সঙ্গে ওই আল্লাহ আকবরের ধ্বনিতে গৌর গোবিন্দরের মূর্তিগুলা ব্যঙ্গ তথ্য হয়ে গেছে ঠিক না বলে সেই মান্দারের আলোহ আকবরের দনির হাওয়া আজকে আসে না নাই তুই বনে আসে না সেই মান্দারেরা আজকে দুনিয়াত আসে না নাই ইমানদার যুগ যুগ থেকে তাকে বেঈমান তাকে ইমানদার একটাই যথেষ্ট হাজারটা মুনাফিক দিয়ে সমাজ কায়েম করতে চাই না হাজারটা শিয়ালের বাচ্চার প্রয়োজন নাই একটা বাঘের বাচ্চার প্রয়োজন হাজারটা মুনাফিক দিয়ে সমাজ কায়েম করতে চাই না একজন ইমানদার হাসান হুসাইনের অনুসারী অলিয়া উলিয়ার অনুসারী দিয়ে সমাজটা কায়েম করতে চাই কথা বলেন এটাই আমরা চাই আমাদের জিহাদি উজুর আইসা পড়ছেন ইনশাল্লাহ আপনারা আলোচনা শুনবেন মেঘে এলোমেলো হয়ে গেছে কি করবেন না মাইকে গলা দূরে দিছে গলা দূরে দিছে মাইকে হচ্ছে না আল্লাহ আমাদেরকে কবুল করে আমিন কষ্ট পাইছেন আপনারা জুলুম বাজের পক্ষে দেখেন না ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ কোনো যে কোনো মানুষ হোক মৃত্যু ভয় পাইয়েন না মৃত্যু হইছে ইমানদারের জন্য হাদিয়া তুফা ফাতুন মাউক মৃত্যু হচ্ছে আমাদের জন্য হাদিয়া স্বরূপ আসল জায়গা হচ্ছে আসল হিসাব হচ্ছে কবরের গাঠ যদি সত্যের পক্ষে থাকতে পারেন তাহলে কবরের গাঠ ছাড় পেয়ে যাব যে ব্যক্তি কবর ছাড়া পেয়ে যায় হাসর হাসর ছাড়া পেয়ে যায় যে ব্যক্তি হাসর থেকে মুক্তি পায় সে জান্নাত পেয়ে যায় সুহান বলেন আল্লাহ যারা এই ইসলামের জন্য যারা দেশের জন্য জীবন দিয়েছে তাদের মর্যাদা তুমি বাড়িয়ে দাও বলেন আমিন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান না আমিন আল্লাহ সাল্লিমারিক আলী নারে